আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? গতকালকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম এই দরজাটা ভাঙছিলাম, আজকে দরজাটা প্লাস্টার করছি, আস্তে করে সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। তার পাশাপাশি আমি এই আপনার কাজ এগুলা করছি, এই টাইলসের কাজগুলো করছি, ঠিক আছে। আপনাদেরকে বললাম না একটা মাকসালা হবে, এই হচ্ছে সেই মাকসালা, ঠিক আছে। দেখছেন মাকসালাটা এখানে আপনার মাকসালাটা আমি করছি আজকে একা একা করছি, লগে কোনো কুলি হেলবার আনি নাই, আমি নিজে একা একা করছিলাম, ঠিক আছে। তো আমার এই মাকসালা দেখা আমার দুইজন উমানি দুই রিয়াল বকশিস দিছে, ঠিক আছে। দুইজন উমানি দুই রিয়াল বকশিস দিছে আমাকে, ঠিক আছে। এই সে এক রিয়াল আপনার এখানে আছে, আর এক রিয়াল আমরা আমার পকেটে, ঠিক আছে। তো দু রিয়াল দিছিল আমি। আর মসজিদের কাজ তো একটু ফিনিশিং ভালো করে দিছিলাম, তার কারণে আমি আরও পাঁচজনকে পাঁচজনে আমার মোবাইল নাম্বার নিয়েছে, তারা নাকি ঈদের পরে কাজ করাবে, ঠিক আছে। তো এই আপনার কাজের নমুনা দেখুন, এসে কাজের এই এসে কাজ এখানে আপনার এটা মাকসালা এখনও ফাইভ ডালে নাই, ফাইভ কালকে ডালবে। এই হিসেবে আপনার আমি এগুলো করছিলাম আজকে, ইনশাল্লাহ কাজ নাকি তাদের চোখে সুন্দর লাগছে, মমতাজ সকল নাকি মমতাজ হয়েছে, ঠিক আছে। এই জন্য আমার দুই রিয়াল বকশিস করছে আর আমার ফোন নাম্বার নিছে, ঈদের পর আমার হাতে তারা কাজ করবে বাড়ির, ঠিক আছে, বাড়ির ভিতরে কাজ করাইবো। এই তো ভালো থাকবেন সবাই।